দু হাজার ষোলো সালে এসএলএসটিতে পাশ করেছিলেন দুজনই। ইন্টারভিউ কাউন্সিলিং এর পর দু হাজার উনিশ সালে একসাথে চাকরিও পেয়েছিলেন তারা। আর এবার একসাথেই চাকরি হারালেন পশ্চিম মেদিনীপুরের ওই দম্পতি। এদিকে বাড়িতে দুজনেরই বৃদ্ধ বাবা মা, স্বামী স্ত্রীর সার্ভিস লোন প্রায় কুড়ি লক্ষ টাকা। স্বভাবতই চাকরি হারিয়ে পরিবারের কান্নার রোল। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ধামখুড়া গ্রামের বাসিন্দা শান্তিনাথ ভূঁইয়া ও তার স্ত্রী রবি চোংদার। শান্তি হুগলির শ্যামবাজার গোপালচন্দ্র সেনের হাই স্কুলের জীববিদ্যা বায়োলজির শিক্ষক ছিলেন, আর রবি হুগলির গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয়ের পদার্থবিদ্যা ফিজিক্স বিষয়ের শিক্ষিকা। শান্তির বৃদ্ধা মা পদ্মা ভূঁইয়ার দাবি, সরকার দ্রুত গুরুত্ব সহকারে বিষয়টি দেখুন, তা না হলে আগামী দিন কি হবে আমরা জানি না। ওই শিক্ষক দম্পতির উভয়েরই দাবি, আমরা দুজনেই নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছি, আজ কিছু অযোগ্যদের জন্য আমরা সবাইকেই শাস্তি পেতে হলো। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
বুঝতে পারছি না, চাকরিটা মাথার উপর থেকে সরে গেল, মাথার উপর থেকে আর ছাদ নেই।
আপনি সঙ্গে
হ্যাঁ, আজ থেকে একদম পিওর ফ্রেশ বেকার। হ্যাঁ, আজকের দিনে মানে চাকরিটা হারিয়ে গেল। হ্যাঁ, আজকে আমরা দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছি। হ্যাঁ, এই রিক্রুটমেন্ট প্রসেসটা হওয়ার পর দু হাজার আঠেরো সালে সেপ্টেম্বরে আমরা এই সার্ভিসটা পেয়েছি। হ্যাঁ, তারপর থেকে দীর্ঘ সাড়ে ছ বছর অতিক্রম হয়েছে। হ্যাঁ, আজকে চাকরিটা বাতিল হয়ে গেল।
মানে উম, কি মনে করছেন আপনি চাকরির যোগ্য?
আমি যোগ্য, আমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েট, হ্যাঁ, এমনকি বিএড, হ্যাঁ, এগুলো তো সবই ফার্স্ট ক্লাস ফার্স্ট ডিভিশন পেয়ে হ্যাঁ আমি এই চাকরি ইয়ে করেছি। আমার শুধু যোগ্যতার পরীক্ষা এসএসসি নয়, হ্যাঁ, এসএসসির আগেও এই পরীক্ষাগুলো আমাকে দিতে হয়েছে। একদম ছোট অবস্থা থেকেই পড়াশোনা করেছি এবং অনেক স্টুডিয়াস ছিলাম, পড়তাম। হ্যাঁ, এবার এত কষ্ট করে আমি পরিশ্রম করে, হ্যাঁ, আমার আর্থিক অবস্থা খুবই, মানে আমার বাবা প্রান্তিক কৃষক, আমার আর্থিক অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, আমি তাতে করেও পড়াশোনা চালিয়ে গেছি, রীতিমতোভাবে কষ্ট করেছি।
কোন স্কুলের শিক্ষকতা করছেন?
আমি শ্যামবাজার গোপালচন্দ্র সেন হাই স্কুলের টিচার ছিলাম। হ্যাঁ, এখন আর নেই।
তাহলে কি বাড়ি ফাড়ি করতে পেরেছে?
বাড়ি করতে পারিনি। হ্যাঁ, লোন নিয়েছি, হ্যাঁ, পর্যাপ্ত, মানে অনেক বেশি লোন। হ্যাঁ, আমরা স্বামী স্ত্রী দুজনেই সার্ভিস করতাম, দুজনে সার্ভিস করে পার্সোনাল লোন নিয়ে জায়গা কিনেছি, কিন্তু হ্যাঁ, এবং সেটা সার্ভিসের বেসিসেই নেওয়া আছে।
সার্ভিস লোন নেওয়া আছে।
এবার সেখান থেকে আজকে এই অবস্থা।
পরিবারে কে কে আছে? মানে আপনাদের উপর পরিবারের কারা কতজন মেম্বার নির্ভরশীল?
পরিবারে সাতজন সদস্য আছে। হ্যাঁ, আমার মা বাবা, আমি, আমার স্ত্রী, আমার ছেলে, আমার শ্বশুর শাশুড়ি। হ্যাঁ, মানে কি করব ভেবে উঠতে পারছি না।
কি করবেন আগামী দিনে?
হ্যাঁ, আমাদের কাছে কোনো তো রাস্তা নেই। হ্যাঁ, মানে একান্ত আমরা এটা অনুরোধ করছি, যদি মাননীয় মমতা ব্যানার্জি, হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী, উনি যদি একটু আমাদের পাশে এসে দাঁড়ান বা আমাদেরকে যদি একটু ইয়ে করেন, হ্যাঁ, সহানুভূতি দেখান বা কিভাবে কি করা যায় তার একটা পরামর্শ দিতে পারেন, তাহলে আমরা হয়তো একটু বেঁচে থাকতে পারবো, না হলে আমরা মরে গেছি।
তো একটা ছোট্ট কথা, আহ, আপনি কোন সাবজেক্ট বা উনি কোন সাবজেক্টে করেন?
হ্যাঁ, দুজনেই করতাম। আমার সাবজেক্ট ফিজিক্স আর ওনার সাবজেক্ট ফিলোজফি।
কত কত কতদিন আপনাদের আহ, বিয়ে হয়েছে?
কোন স্কুলে?
আমাদের বিয়ে হয়েছে দু হাজার উনিশ সালে, দু হাজার আঠেরো সালে আমরা চাকরিতে চাকরিটা পেয়েছিলাম আর কি। দু হাজার ষোলো সালে পরীক্ষাটা হয়েছিল আমাদের, দু হাজার আঠেরো সালে আমরা জয়েন করেছিলাম স্কুলে, আর দু হাজার উনিশ সালে আমাদের বিয়ে হয়েছে।
মানে দুজনেই একই একই টাইমে জয়েন করেছেন?
হ্যাঁ, দুজনেই একই টাইমে জয়েন করেছি।
তারপরে কি দুজনের একই সাথে চাকরি হয়ে গেল?
তারপরে চাকরির পরে আমাদের দেখাশোনা করে বিয়ে হয়েছিল। আমরা তো দেখতে পাচ্ছি আমাদের ঘর বাড়িও করতে পারিনি। আমরা ভেবেছিলাম যে আমরা চাকরি করছি, তাহলে একটা জায়গা কিনেছি লোন করে, যে এবার আমরা বাড়ি ঘর দুয়ার করবো। কিন্তু হঠাৎ করে যে এইরকম মানে একটা রায় আমাদের মাথায় এখন আকাশ ভেঙে পড়েছে। আমরা কি করবো এখন কিছু বুঝতে পারছি না। এত টাকা লোন, হ্যাঁ স্যার, চাকরির উপরে সার্ভিস লোন নেওয়া আছে,
লোনটা কি সার্ভিস লোন?
কত টাকা ঋণ আছে
চোদ্দ লক্ষ টাকা লোন আছে আমার এখনো, ওই চাকরির উপরেই নেওয়া আছে।
এখন? তাহলে কি হচ্ছে বর্তমানে, কি পরিস্থিতি, কি চাইছেন, কি বলবেন?
কি বলবো, আমাদের আর কিছু বলার নেই। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি, উনি যেন আমাদের দিকটা একটু বিবেচনা করে দেখেন। আমরা তো অযোগ্য ছিলাম না, ওনার আমলেই তো আমরা চাকরিটা পেয়েছি। উনি তো জানেন আমরা যথেষ্ট যোগ্যতার সাথে, স্বচ্ছতার সাথে চাকরিটা পেয়েছি।
কেন মনে হচ্ছে যে আপনি অযোগ্য ছিলেন না?
আমরা অযোগ্য ছিলাম না। দেখুন, যে পরীক্ষাটা হয়েছে সেই পরীক্ষাটাতে নোটিফিকেশন বেরিয়েছিল, তারপর রিটিন পরীক্ষা হলো, যথেষ্টভাবে ইন্টারভিউ হলো, আমাদের ভেরিফিকেশন হলো, পুলিশ ভেরিফিকেশন হলো, সমস্ত কিছু টেস্ট করে তো আমরা চাকরিটা পেয়েছিলাম। এবং এই চাকরিটা যে মানে কিছুজন দুর্নীতি করে চাকরি পেয়েছে, তার জন্য তারা সিবিআই তদন্ত হয়েছিল। সিবিআই তদন্ত করে তারা একটা অযোগ্যদের তালিকাও দিয়েছিল। তা তা সত্ত্বেও মানে সবার চাকরি কেন বাতিল করা হলো, আমাদের সেটাই প্রশ্ন। আমাদের তো নাম দুর্নীতির কোনো লিস্টে নেই। বাগ কমিটির রিপোর্ট কিংবা সিবিআই যে লিস্টটা দিয়েছে, সুপ্রিম কোর্টেও জমা দিয়েছে, তা সত্ত্বেও বিচারপতি এরকম রায় দিলেন কেন? এর মধ্যে কি কোনো রাজনৈতিক অভিসন্ধি আছে? আমরা সেটা জানি না।